বলবেন।
নমস্কার, আজকে বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। বার্ষিক রাশি বলতে 2024 সাল, 2024 সাল আমাদের কেমন যাবে? 2024 সাল হচ্ছে শনির বছর। কেন শনির বছর? 2024। এবার টোটালটা যোগ করলে 2 2 4 4 4 8, 8 হচ্ছে শনি, শনির সংখ্যা। আর এই যে বছরটা চলে যাচ্ছে 2023 সাল, সেটা হচ্ছে কেতুর বছর। কেন? 7 সংখ্যা কেতুর বছর। এবার শনির বছর প্রত্যেক রাশির জন্যই কিন্তু একটা পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে। এবার বলি যার রাশি লগ্ন নেই সে কি করবে? অবশ্যই রাশি লগ্ন নেই তার কাছেও বিচার্য বিষয়। তাহলে তো এখন আপনারা হাতটা দেখুন, হাতেও আপনাদের প্রত্যেকে রাশি লগ্ন বোঝা যায়। যারা খুব অভিজ্ঞ পামিস্ট তারা কিন্তু এটাতে বুঝবে। যাদের হাতের রেখা দেখাতে অসুবিধা, মুখ দেখেও সেটা বোঝা যায়, এবং যারা ফেস রিডিং করে এবং সেটা দেখেও যদি অসুবিধা হয়, আপনার নামের অক্ষর দিয়েও আপনার রাশি লগ্ন একটা ক্যালকুলেশন হয়। আমি নামের অক্ষর দিয়ে ক্যালকুলেশন অলরেডি করে দিয়েছি, আপনি ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলছি 2024 সালে গ্রহর ট্রানজিটটা একটু আলোচনা করে নিই। এই মুহূর্তে 1 জানুয়ারি গ্রহের সিচুয়েশনে সিংহ রাশিতে চন্দ্র, কন্যা রাশিতে রয়েছে কেতু, আর বৃশ্চিক রাশিতে থাকবে শুক্র আর বুধ। বুধ সেখানে বক্রী অবস্থায়, শুক্র বুধের কম্বিনেশন তৈরি হচ্ছে, জুতি তৈরি হচ্ছে, সেখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করেছি, ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। এবং সূর্য আর মঙ্গল, সূর্য আর মঙ্গল ধনু রাশিতে। এবার কথা হচ্ছে যে এই গ্রহগুলো কি সারা বছর এই সিচুয়েশন থাকে? কখনোই না। তার আগে পুরোটা বলে নিই। শনিটা হচ্ছে কুম্ভে, শনি মার্গী অবস্থায় কুম্ভে, এবং রাহু থাকছে আপনার মিনে। আর বৃহস্পতি 31 ডিসেম্বর যেহেতু আপনার বক্রী থেকে মার্গী হচ্ছে, তার সারাটা বছর মার্গী থাকবে। তো শনি, বৃহস্পতি, রাহু, কেতু সেম সিচুয়েশন থাকবে। বৃহস্পতি কিন্তু মে মাসে তার ঘর পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে। আর আদার যে গ্রহগুলো, শুক্র বলুন, মঙ্গল বলুন, বুধ বলুন এবং আপনার রবি বলুন, এগুলো কিন্তু তার নিজস্ব গতিতে 1 মাস 1.5 মাস অন্তর অন্তর ট্রানজিট করবে। সুতরাং প্রত্যেক ট্রানজিটের উপর আমি একটা বিবেচ্য বিষয় আলোচনা করবো আপনাদের সামনে, ওভারঅল আলোচনা, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। যে গ্রহ রাশির পুরো যে ট্রানজিট হচ্ছে এবং চন্দ্র কুইক মুভিং প্ল্যানে অলরেডি আপনারা জানেন, চন্দ্র যিনি সেরকম আপনার যেমন ট্রানজিট হবে এবং আদার্স গ্রহগুলো ট্রানজিট বেস করে ওভারঅল বিচারটা করব। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। বার্ষিক রাশিফলে কন্যা রাশি কেমন যায়? বার্ষিক রাশি বলতে 2024 সাল, 2024 সাল হচ্ছে শনির বছর, মানে 2 2 4 4 4 8, 8 মানে হচ্ছে শনির সংখ্যা, হচ্ছে শনির বছর। এই শনির বছরে কন্যা রাশি কেমন যায়? কন্যা রাশি হচ্ছে জোডিয়াক সাইনে ষষ্ঠ রাশি এবং এটা হচ্ছে আপনার পৃথ্বী রাশি যাকে বলে। পৃথ্বী রাশি মানে হচ্ছে পৃথ্বী রাশির ইয়েটা কি মাটি, মাটির ভূমিকাকে একে যেরকমভাবে ইউটিলাইজ করা যাবে সেরকমভাবে ইউটিলাইজ হবে। কিরকম যদি ভালো কাজে ইউজ করা যায় ভালো হবে, খারাপ কাজে ইউজ করা যায় ভালো খারাপ হবে। সুতরাং এদের পিছনে ভালো কোনো লোকের যদি সান্নিধ্য এরা পায় বা ভালো কেউ যদি, তাহলে এরা ভালো হবে, খারাপ লোকের বুদ্ধি দিবে এরা খারাপ হবে। এদের মধ্যে দুটো মাথা সবসময় কাজ করে, দুটো ব্রেন। কন্যা রাশির নেচারটা হচ্ছে দুটো নেচার সবসময়, দুটো মন সবসময় কাজ করে, এই ভালো তো এই খারাপ। এদের কাছে ভালোটাও পাবেন, খারাপটাও পাবেন। সরি টু সে, এদের মধ্যে ভীষণ কিউরিসিটি, সবার সব ব্যাপারে জানার খুব কৌতূহল এদের মধ্যে। এরা মানে একটু মানে কি বলবো, সরি টু সে, একটু শর্ট মাইন্ডেড হয়, মানে লোককে নিয়ে একটু কালচার, একটু আলোচনা, এই ধরনের, মানে সব ব্যাপারে একটু মাথা ঘামানো, একটু লোকের মন মতো লোক হলে তার সাথে মেলামেশা করলো না তো করলো না, এই ধরনের নেচারটা তাদের মধ্যে কিন্তু দেখা যায়। কিন্তু কন্যারাশি লোকেদের যদি কোনো প্রয়োজনে মনে করেন একে ইউজ করবেন, একে ইউজ করা যায়, এরা কিন্তু ভীষণ ধোকা খায়, নিজের লোকের কাছেই ধোকা খায় এটা। আর দেখায় লোকের কাছে যে এরা প্রচন্ড সাহসী, কিন্তু এরা কিন্তু প্রচন্ড ভীতুও হয়, মানে অল্পতেই কিন্তু ঘাবড়ে যায়, ভীষণ টেনশন নিয়ে ফেলে, নার্ভাস হয়ে যায়। যখন কোনো বিপদ সামনে চলে আসে তখন খুব ঘাবড়ে যায়, নার্ভাস হয়ে যায় কন্যা রাশির লোকেরা। এদের টেকনিক্যাল জ্ঞান যথেষ্ট বেশি, এদের সব কিছুতে জ্ঞান থাকে, এদের সব রকম জ্ঞান থাকে, সব কিছুতে জ্ঞান থাকে এদের। এদের বিবাহিত লাইফটা খুব টাফ হয়, খুব কষ্ট হয় কন্যা রাশির লোকেদের, কারণ এদেরকে লোকে সবসময় ভুল বোঝে কন্যা রাশির লোকেদের। এরা মধ্যে ভীষণ নিজের কন্ট্রোলিং পাওয়ার যত, এদের ভীষণ কনভিন্সিং পাওয়ার, কন্ট্রোলিং পাওয়ার যথেষ্ট ভালো থাকে। এরা জীবনে কখনো কোনো কারণে আইনি কোনো ঝামেলা একবার হলেও জড়িয়ে যায়, আইনি কোনো ঝামেলা এরা কখনো কোনো কারণে বিনা কারণে হয়তো জড়িয়ে যায়। এইটা একটা একটু মানে সেটা নিজের কারণেও হতে পারে, অথচ এদের শরীর নিয়ে মাঝে মাঝে কোনো প্রবলেম, বিশেষ করে পেটের প্রবলেমটা ভীষণ হয়। আর এরা ভীষণ একটু লোভী টাইপের হয়, মানে একটু সব খাবারের প্রতি এদের ভীষণ, কিন্তু খাবারটা কন্ট্রোল করে অনেকদিন এরা আয়ু হতে পারে। কিন্তু এদেরকে একটা রিকোয়েস্ট করে এই বছরটা একটু ব্যায়াম, মর্নিং ওয়াক, যোগা এইসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে, তার শরীরটা অনেকটাই ঠিক থাকবে। এদেরকে কেউ সহজে বুঝতে পারে না, বা এরা কাউকে সহজে বুঝতে পারে না, ভিতরে নিজের কষ্টটা নিজের ভিতরেই রেখে দেয় এবং সহজে কাউকে সেটা শেয়ার করে না, কিন্তু ভিতরে প্রচুর এদের কষ্ট থাকে। এই বছরে মাঝে মাঝে ক্রনিক যদি কোনো ডিজিজ থাকে সেই নিয়ে কিন্তু ভুগতে হতে পারে, বিশেষ করে ব্যথা বেদনার কোনো প্রবলেম, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এই ধরনের ব্যথা বেদনা ভুগতে পারে। আর্থিক জায়গাটা মাঝে মাঝে একটু চাপ হবে এবং পেটের প্রবলেম বা মাথা যন্ত্রণা এরকম কোনো প্রবলেম বা প্রেশারের কোনো প্রবলেমের মাঝে মাঝে ভুগতে পারে। আর্থিক যেন মাঝে মাঝে চেঞ্জ হয়ে বলে আপ ডাউন হবে, কখনো হেভি ভালো হবে কোনো কোনো মাস, কোনো কোনো মাস একটু খারাপ হবে। বছরে প্রথম 2-3 মাস একটু সাবধানে থাকতে হবে, আর্থিক যেন অনেকটা লস হতে পারে, হয়তো রোজগার থেকে খরচটা বেশি হবে আপনার। মানে সুতরাং এই যে বলছি নিজেকে একটু কশাসলি মেনটেন করতে, ইনকাম এদের একটু 2-4 মাস, বছরের 2-4 মাস একটু কম হবে, সুতরাং এই নিয়ে তো ঘাবড়ে যাবেন না। আবার এপ্রিল মাস থেকে আস্তে আস্তে জায়গাটা, এপ্রিলের শেষের দিক থেকে জায়গাটা আস্তে আস্তে অনেকটাই ফেভারে চলে আসবে। বছরের এই প্রথম 2-3টে মাস একটু অর্থের ব্যাপারে সাবধানে মেনটেন করবে। কোনো কারণে হঠাৎ কোথাও লোন নিতে হতে পারে, কিন্তু চেষ্টা করবেন যাতে লোন যেন আপনাকে না নিতে হয়, কেন আপনার ঘরেই কেতু মহারাজ বসে আছে। কারণ ভুলভাল অনেক সময় ডিসিশন হতে পারে, শরীরে বিশেষ করে গাইনো কোনো ফ্যাক্টর হতে পারে, আপনি পুরুষ হলে প্রস্টেটের প্রবলেম হতে পারে, বা কোনো ছোটোখাটো চোটাঘাত বা ছোটোখাটো কোনো অপারেশন হতে পারে, অস্ত্রোপচার হতে পারে আর কিন্তু আপনার সেটা লোয়ার পোর্শন রিলেটেড কোনো ফ্যাক্টর হতে পারে, বা গাইনো কোনো ফ্যাক্টর, ইনফেকশন কোনো ডিজিজ বা কিছু কামড়ে দিতে পারে আপনাকে, কোনো ইনসেক্ট ডিজিজ বা ইনফেকশন হতে পারে, কোনো সাপ হতে পারে, কুকুর হতে পারে, এরকম কিছু কামড়ে দিতে পারে। সুতরাং রাস্তায় চলাফেরার ব্যাপারেও খুব সাবধান আপনাকে মেনটেন করতে, ফুল ট্রিটমেন্ট হতে পারে আপনার। সুতরাং এই জিনিসগুলো আপনাকে একটু মেনটেন করে চলতে হবে। যদি আপনার কোনো সন্দেহজনক লোকের, আপনার তো ইনটিউশন বা যথেষ্ট ভালো থাকে, যদি মনে হয় একান্তই কোনো লোকের সাথে আপনার কাজ হয়, সেই লোকটা আপনার জন্য মনে হচ্ছে খুব সন্দেহজনক, সেই লোকগুলোকে আপনি একটু অ্যাভয়েড করে চলবেন। যে একান্তের কাছে কোনো কাজ করতে হয়, তৃতীয় কোনো ব্যক্তির প্রেজেন্সে তার সাথে কাজ করবেন, তার লেখাপড়িগুলো করবেন যে একদম সূক্ষ্মভাবে লেখাপড়িগুলো ক্লিয়ার করে করে নেবেন, তাহলে উভয়ের পক্ষেই ভালো হবে। কেন ভবিষ্যতে নাহলে আপনাকে এই নিয়ে পুরো চাপে ফেলতে পারে। এই বছর আপনার কিন্তু মানে আটকে থাকা কাজ, যদি আপনি অবিবাহিত হন, আপনি বিবাহযোগ্য যদি হন, এই বছর আপনি বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, বা চাকরি যদি চেষ্টা করেন চাকরি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, আটকে থাকা কাজ উদ্ধার হবে। এবং মনে করুন কোনো সম্পর্ক আপনার অনেক দিনে নষ্ট হয়েছে, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন, আপনার শ্যালক শালিকা বা আপনার শ্বশুরবাড়ির ননদ দেওর, এদের সাথে সম্পর্ক আপনার এবছর অনেকটাই ঠিক হয়ে যাবে, অর্থাৎ আবার মজবুত হয়ে যাবে। যে সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছিল আপনাদের মধ্যে, যদি আপনি বিবাহিত হন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা অনেকটাই আপনার ঠিক হয়ে যাবে, বন্ধুদের সাথে সম্পর্ক অনেক ঠিক হবে এবং ভাই বোনদের সাথেও সম্পর্কটা অনেকটা আপনার ঠিক হয়ে যাবে, যাতে সম্পত্তির যে প্রবলেমগুলো ছিল সেটাও আপনি অনেকটা রিকভারি করে নিতে পারবেন। ফ্যামিলির লোকেরা, আপনার ফ্যামিলির লোকেরা এই বছরে সরকারি কোনো সহযোগিতা পাবে। মনে করুন কোনো অর্থ পাওয়ার ব্যাপারটা ছিল, হয়তো আপনি পাচ্ছেন না, হঠাৎ বন্ধ হয়ে গেছে, বা পেলে পাননি, সবাই পাচ্ছে, আপনি হয়তো পাচ্ছেন না, এই কোনো যোজনার টাকা, এরকম কোনো টাকা, হয়তো কোনো টাকা আপনি পাননি, কিন্তু এই সময় আপনি সেটি তদারকি করেন, আপনি পেয়ে বা আপনার ফ্যামিলি লোকেরা পেতে পারে। আপনার মনে করুন এই সময় কোনো আপনার সরকারি চাকরির বয়স হচ্ছে, অনেকদিন পরীক্ষা দিতে চেষ্টা করছেন বা কম্পিটিটিভ এক্সামে বসেছেন, হয়তো ঠিক করতে পারছেন, এই বছর কিন্তু সেটা হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা, ক্র্যাক হয়ে যাবে। যেহেতু এটা শনির বছর, শনি কিন্তু অনেককেই অনেক কিছু উপর্যুপরি একদম হাত খুলে দেয়, কিন্তু দেখবে শনি দেওয়ার সময় যে আপনার কতটা সততাটা, কেন শনি কিন্তু সততাটা খুব দেখে। কিন্তু এবার বলুন কি করে দেখে? আমি বলছি বিশ্বাসে মিলাই বসে তর্কে বহুদূর। এই কথা সবসময় মনে রাখবেন যে যদি বিশ্বাস থাকে তাহলে সেগুলো সেভাবে মেনটেন করে সেগুলো শুনবেন। আপনি যে প্রবলেমগুলো সাফার করছেন দেখবেন আস্তে সেখানে রিকভারি করতে পারবেন। আমি প্রোগ্রামের শেষে কন্যা রাশির মন্ত্রটা দেবো, যে রাশি অনুযায়ী মন্ত্রটা, কন্যা রাশির মন্ত্র, সেটা অবশ্যই ফলো করবেন এবং তাতে রেজাল্টটা পাবেন। এই বছর আপনি সরকারের দ্বারা কোনো বেনিফিটেড নয়, বিশেষ করে মনে করুন কোনো আপনি সরকারের ওখানে যে লটারি কেটে বাড়ি পাওয়া যায় না, ফ্ল্যাট পাওয়া যায়, এরকম জমি বাড়ি আপনি পেতে পারেন। লটারি কেটে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে একটা যেখানে বাড়ি বুক হচ্ছে বা ফ্ল্যাট বুক হচ্ছে, সেটা কাট না, সেটা আপনি হয়তো পেয়েও গেলেন, সেটা আপনি হয়তো পেয়েও গেলেন, এরকম পরিস্থিতি আপনার আসবে, মানে যথেষ্ট সময়টা হয়। সেটা কবে থেকে? এপ্রিল মাসের পর থেকে আপ টু নভেম্বর মাস পর্যন্ত সময়টা অনেকটা আপনার ফেভারে যায়। প্রথম 3টে মাস আপনাকে কিন্তু একটু চাপে রাখবে। জমি জায়গা সংক্রান্ত কোনো আটকে থাকা কাজ যথেষ্ট উদ্ধার হবে এবং জমি যে লিটিগেশন চলছিল সেটা মিটে যাবে। যারা বাড়িঘর বানাতে চাইছিলেন এই সময় কিন্তু বাড়িঘর বানাতে, ভেঙে বাড়িঘর নতুন করে বানাতে পারেন। সন্তানের সাথে কোনো কারণে আপনার একটু মতভেদ হতে পারে, সন্তানের অলসতা দেখাবে, পড়ায় মন দেবে না, আপনাকে তার সাথে যথেষ্ট বনিবনা করে চলতে হবে, তর্ক করবে আপনার সাথে, আপনি মাথা গরম না করে তার সাথে অ্যাডজাস্ট করে চলবে, তাকে পরের বেলা বোঝাবেন এবং পড়ায় মন দেওয়ার জন্য সব রকমভাবে প্রিপারেশন নেবে, দরকার এক্সট্রা মাস্টার দেবেন, টিউশনের প্রতি মন দেওয়া করাবেন। যারা চাকরির পরীক্ষায় যে প্রথমটায় হয়তো সফলতা পাবেন না, কিন্তু পরের পরীক্ষায় কিন্তু সফলতা পাবেন। এইভাবে মেনশন করে দিচ্ছি, যারা চাকরির পরীক্ষায় পরীক্ষা দিচ্ছেন চাকরির জন্য, প্রথম পরীক্ষাতে সফলতা পাবেন না, কিন্তু প্রথমটা না পেলে আপনি ভেঙে পড়বেন না, পরেরটা কিন্তু ঠিক পেবেন। কারণ এই বছরই আপনার সরকারি চাকরি পাওয়ার বা ভালো চাকরি পাওয়ার কোনো প্রভূত সম্ভাবনা, বা চাকরি করেও থাকেন আপনি নতুন চাকরি পাওয়ার নতুন পথ পাওয়ার বা বেটার অপরচুনিটি, বেটার প্যাকেজে আপনি চাকরি পাওয়ার অনেক সম্ভাবনা থাকবে। কেননা শশযোগ তৈরি হয়েছে, শনি শশযোগ তৈরি করেছে, শশযোগ তৈরি করায় বিশেষ জায়গায় পৌঁছে যায়, আপনার বিশেষ একটা সম্মান, বিশেষ গুরুত্ব। আপনি কোনো পলিটিক্যাল লিডার যদি হন, আপনার বিশেষ সম্মান, বিশেষ গুরুত্ব পাবে। আপনি ভোটে দাঁড়ান, ভোটে ইলেকশন এবছর কিন্তু সেটা আপনাকে যথেষ্ট সম্মানিত হবে এবং ভোটে জিতে যেতেও পারেন। আপনি যাবেন, দাঁড়ালে জিতবেন। আপনি হয়তো একটু সাদামাটা ভাব থাকেন, যেটা লোকে আপনাকে বুঝতে পারেন, কিন্তু আপনি প্রখর বুদ্ধি রাখেন, চতুর্দিকে চোখ কান খুলে রাখেন, যেটা লোকে আপনাকে এক্সপেক্টই করেন, আপনি চতুর্দিকে মাথায় রাখছেন। প্রচুর সম্মান পাবেন, প্রচুর গুরুত্ব বাড়বে এবং ভালো মন্দ মিশিয়ে যাবে দাম্পত্য লাইফটা। যদি আপনি প্রেম সম্পর্ক একটু বাদ দিয়ে পড়াশোনায় মন দেন বা কাজে মন দেন, তাহলে সেখানে অনেকটা বেশি সাকসেস পাবেন। আপনার পার্টনারের সাথে কোনো কারণে, সে লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার, কোনো কারণে ভুল বোঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বিশেষ করে অন্য কোথাও আপনার পার্টনার, যদি আপনার যদি প্রেমিক প্রেমিকার ব্যাপার, অন্য কোথাও সে বিয়ে করে ফেলতে পারে, যদি বিজনেস পার্টনার আপনাকে না জানিয়ে অন্য কোথাও কোনো মাল সাপ্লাই দিয়ে দিতে ফেলতে পারে, যেটা হচ্ছে সে আপনাকে জানালো না, বা অন্য কোনো জায়গায় সে নতুন ব্যবসা খুলে ফেললো, সেটা আপনাকে জানালো না, পরে যখন জানবে আপনি হয়তো সেটা আঘাত নেবে, তার সাথে সম্পর্কটা চূর্ণ হতে পারে, সম্পর্ক চূর্ণ হতে পারে। কেননা আপনার যার সাথে দীর্ঘদিনের প্রেম করছে, দেখা গেলো আপনাকে না জানিয়ে হঠাৎ সে একদিন আপনাকে দেখা করে ফোন ধরা বন্ধ করে, হয়তো খোঁজখবর নিয়ে দেখলেন সে অন্য কোথাও বিয়ে করে ফেলবে, অন্য কোথাও রিলেটেড হয়ে গেছে। এগুলো কিন্তু এই বছর আপনার ক্ষেত্রে ঘটতে, মানে সবকিছু ভালো মন্দই বলছি। আপনার যে লাইফ পার্টনার, মানে আপনার যে বিবাহিত আপনার যে দম্পতি হন, আপনার মানে অর্ধাঙ্গিনী বা যে আপনার হাজবেন্ড হবে, সে কিন্তু এই বছর কিছু নতুন ইনকামের জন্য মানে এক্সট্রা কোনো কাজকর্ম করতে পারে, যেটা আপনার নিজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। ব্যবসা বা চাকরি যদি করে থাকে তাহলে সেখানে নতুন করে ডেভেলপ পাবে এবং পার্টনার গাড়ি অথবা কোনো ফ্ল্যাট বা প্রপার্টি কিনতে পারে। আপনি ব্যবসা করে দেন, ব্যবসা যদি প্রোডাকশন রিলেটেড ব্যবসা হয় বা কারখানা হয়, সেই জায়গাটা চেঞ্জ করতে পারেন। বা আপনি দোকান থেকে থাকে, সেই দোকানটা তো চেঞ্জ করলেন, চেঞ্জ করে অন্য কোনো জায়গায় গেলেন, দেখা গেলো আপনার সেই বাড়িটা রয়েছে, বাড়িটা রিনোভেট করবে, কোনো ডেভেলপারকে দিয়ে করতে হবে, সেই বাড়িটা শিফট করে আপনাকে অন্য জায়গায় দিল বা দোকানটা দিল। এই বছর কিন্তু সেগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসার ধরন চেঞ্জ হতে, আপনি যে ধরনের ব্যবসা করছেন সেই ব্যবসার ধরনটাও চেঞ্জ হতে পারে। যে এগুলো কিন্তু সবই আমি বারবার বলছি ওভারঅল ডিসকাশন, সবকিছুই যে আপনার ক্ষেত্রেই ঘটবে তা নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ ধরুন আপনি এই স্টুডেন্ট যদি হন, স্টুডেন্ট এই বছর যথেষ্ট ভালো সাপোর্ট পাবে, যথেষ্ট কম্পিটিটিভ এক্সাম যথেষ্ট ভালো হবে, কিন্তু দেখা গেলো কোনো কোনো স্টুডেন্ট যদি ডিস্টার্ব হয়ে যায়, আপনি বলে পার্থ এই কথা বলতে হবে, কিন্তু আপনার যেন সেই কথাটা একটু ভালো কথা তখনই কনসাল্ট করে নিতে হবে। আপনার বাচ্চাতে বুধের সিচুয়েশনটা কি হয়েছে দেখতে হবে, কেন কন্যা রাশির মেন স্বামী গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি আপনার যে বক্তি অবস্থা বসে থাকে, বুধ যদি নিচস্থ বসে থাকে, বুধ যদি কেন্দ্রস্থ না থেকে 6, 8, 12-তে থেকে থাকে, আপনি কি রেজাল্ট পাবেন? তখন রেজাল্ট নেগেটিভ রেজাল্ট এসে যাবে। হ্যাঁ, পজিটিভ গ্রহ পজিটিভ হয়ে থাকলে, নেগেটিভ গ্রহ নেগেটিভ হয়ে থাকলে, এটা কিন্তু বিশেষ নেগেটিভ গ্রহ নেগেটিভ হয়ে যদি থাকে তাহলে বিষে বিষে বিষক্ষয় হয়ে যায়। সুতরাং এই জিনিসগুলো আপনার ক্ষেত্রে বারবার বলছি, আপনাদের ক্ষেত্রে যে সব কিছু আপনি সিরিয়াস ধরে নেবেন না। যদি কোনো দেখছেন কোনো প্রবলেম অ্যারাইজ করছেন, তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন, অবশ্যই ডিসকাশন করে তারপরে কোনো ইনভেস্ট বা কোনো কোনো ফাইনাল ডিসিশনগুলো নেবেন। আটকে থাকা অর্থ ফেরত পাবে, যারা ব্যবসা করছেন তারা আটকে থাকা অর্থ ফেরত পাবে এবং আপনার হয়তো কোনো নতুন চুক্তি হতে, নতুন আপনি নতুন কোনো ডিল হতে পারে, নতুন কোনো কারণে ব্যবসার কারণে আপনি বাইরের স্থলে বা বাইরের কান্ট্রিতে বা বাইরের রাজ্যে আপনি যেতে হতে পারে, সেখান থেকে আপনি হয়তো অর্ডার তুলে আনলেন বা নতুন কোনো কনসেপ্ট নিয়ে এলেন, এই জায়গাগুলো কিন্তু হবে কন্যা রাশি। ভালো মন্দটা মিশিয়ে বললাম। কন্যা রাশির মন্ত্রটা, কন্যা রাশির মন্ত্রটা হচ্ছে ওম নম প্রিং পীতাম্বরায় নম ইয়া ওম ক্লিং এং শো। ওম নম প্রিং পীতাম্বরায় নম ইয়া ওম ক্লিং এং শো। ওম নম প্রিং পীতাম্বরায় নম ইয়া ওম ক্লিং এং শো। এই মন্ত্র প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ধোয়া গায়ে জামা কাপড়ে স্নান করে ঠাকুরের সামনে বসে এই মন্ত্রটা অবশ্যই জপ করবে। যত করবেন তত বেশি রেজাল্ট পাবেন। আর আরেকটা কথা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারবেন লোকের শেয়ার করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।